এগুলো কিনছেন বাজারে একশোই নেবেন, আমার কাছে আরো আছে। এই যে পাবেন গ্রামীণের বোনাস, বোনাসগুলো খেয়াল করেন, খাইবেন খালি মুরগির গোস। এরপরে আছে এই যে পাবেন দুই ডোজ, খাইবেন হাঁসের গোস। এরপর লগে আরো একটা আছে দাদু ভাই, দোকানে কিনবেন, এগুলোর দাম রাখবে একশো। আমার কাছে আরো আছে, এগুলো পাচ্ছেন বোনাস, একশোই কিনলে আরো আছে বোনাস। এই যে পাবেন গ্রামীণের বোনাস, এর লগে আরো একটা আছে বাংলা লিঙ্কের বোনাস, এর লগে আরো একটা আছে ইন্টারনেট বোনাস, এর লগে আরো একটা আছে এস এম এস, এর লগে আরো একটা পাবেন ইন্টারনেট, এর লগে আরো একটা পাবেন ইন্টারনেট প্যাক। এগুলো একশোই কিনছেন, এর লগে আরো একটা আছে, এই যে পাবেন বয়স্ক ভাতা, এর লগে আরো একটা আছে, এই যে পাবেন বিধবা ভাতা, এর লগে এই যে পাবেন পঙ্গু ভাতা। একশোই কিনছেন, এখন যে ভালোবাসা বোনাস, এর লগে আরো একটা আছে সম্মানী ভাতা। এগুলো বাজারের একশো, যে একশোই নিছেন তার জন্য আর একটা হায়ার অ্যান্টিবায়োটিক স্পেশাল বোনাস। আছেন কেউ? দেব, এক মাস ভরে খাবেন। এই যে চাষা নিচ্ছে, এই যে চাষির জন্য একটা বোনাস, এরপরে আরো একটা আছে নাতিপুতি আছে তার জন্য একটা বোনাস। এক মাস ভরে খাবেন, সর্বনাশ মশলা খাবেন বারো মাস। চাষা গাইবান্ধার লোক দেন এলা মাংস দিতে দিতে হয়ে গেছে ধ্বংস। এইদিকে আসো চাষা, আর তোলেন না, এত তোলে কে? মাস ভরে খাবেন, এদিকে লক্ষ্য করেন। আবারও দেখেন, এই যে পাবেন এক ডোজ, খাইবেন খালি মুরগির গোস, এর লগে আরো এক ডোজ আছে, এই যে পাবেন দুই ডোজ, খাইবেন খালি হাঁসের গোস, এর লগে আরো একটা আছে, এই যে পাবেন, এর লগে এই যে পাবেন ফুল ডোজ। নাতিপুতির জন্য একটা, এই যে দাদা দাদির জন্য একটা, বাসা বাড়িতে কাজের মেয়ে আছে, এই যে তার জন্য একটা, মাস ভরে খাবেন, এক মাসের ডোজ দিয়ে দিচ্ছি, ভরপুর অপার খেলে দিচ্ছি, এক মাস ভরে খাবেন।
একটা দিলেন।
এই যে হিসাব বাদ নাও, মেয়ের একটা লাও, এটাও হিসাব ছাড়া দিচ্ছি।
আমি মাফি দিচ্ছি বুঝলেন, একবারে সব
কাজে লাগাও।
আলাদা করি সবকিছু।